নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি একটা গ্রামের পরিবেশের সাথে একটা ভিডিও আনতে, এই ভিডিও দিতে আপনাদের। আমি আর আমার বন্ধু চলে এসেছি। এই যে আমার বন্ধু। এখন আমরা ছোটোখাটো করে একটা রিল ফিল করবো। একটু আমাদের মানে সবাই একটু দেখছি রিল ফিল করে ভাইরাল ভাইরাল হচ্ছে, আমরা দেখি ভাইরাল ভাইরাল হতে পারি কিনা, ওই জন্য একটু রিল ফিল করতে এসেছি আমাদের পরিবেশে। এই যে আমাদের পরিবেশ দেখে নিন, এই যে আমাদের গ্রামের পরিবেশ। আমরা রিল ফিল করবো তো? হ্যাঁ, ভাইরাল কি আমরা হতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকাতে হবে তো। হ্যাঁ কি অবশ্যই, হ্যাঁ এইদিকে তাকাই বল।
অবশ্যই, চেষ্টা করলে চেষ্টা করলে চেষ্টা করলে কষ্ট করলে অবশ্যই হবে।
তো বন্ধুরা, আমরা চেষ্টা করতে এসেছি আমাদের গ্রামের পরিবেশে, দেখা যাক কতদূর কি হয়। আশা করি চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমরা যদি এটা কন্টিনিউ চালিয়ে যেতে পারি তাহলে আমরা নিশ্চয়ই ভাইরাল হয়ে যেতে পারবো। আর অনেক বড় বড় স্বপ্ন আছে, দেখা গেল কি আসছিস কেন তুই? হ্যাঁ তুই আসছিস কেন? হ্যাঁ তুই আসছিস কেন?
ঠিক আছে, আমি না না কিছু মনে পড়ে
না না, আমাদের অনেক বড় বড় স্বপ্ন আছে, স্বপ্নগুলো পূরণ করতে হবে। দেখা যাক কতদূর কি হয়। আর এটা আমাদের এটা আমাদের গ্রামের পরিবেশ, দেখে নিন আপনারা। এই যে এখন অনেক কিছু দেখাবো। আমাদের একটা বন্ধু আসবে, সুমন, সে বিয়ে করেছে। সে এখন কদিন পরে বাবা হতে চলেছে। তো সে তার বউকে ফেলে এখন আসছে। কতটা কষ্টে আপনারা তো জানেন, বিয়ে করার পর বউকে রেখে আসা, বউকে ছেড়ে এখানে আসবে আমাদের সাথে ভিডিও করতে। এখন কি বলবো, চলো ও আসুক, তারপরে তোমাদের সাথে দেখা করাচ্ছি। তো আমি বলেছিলাম না আমার বন্ধু আসবে, একজন বিবাহিত বন্ধু। সে বন্ধুটা এখন চলে এসেছে। সে বন্ধুটা এখন গুটি গুটি পায়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি দেখাচ্ছি আমার বন্ধুকে, বিবাহিত বন্ধু, কদিন পরে বাবা হবে। সেই বন্ধু আসছে আমার এখন রিল ফিল বানাতে। আমরা সবাই মিলে মজা করবো, খুব মজা করবো। চলে এসছে আমার বন্ধু, মুচকি মুচকি হাসি দেয় যে আমার বন্ধু, মুচকি মুচকি হাসি দেয়। বলছি আমরা এখন কি করবো শোনা? হ্যাঁ রিল বানিয়ে বানাবো, রিল ভিডিও বানিয়ে রিল ভিডিও বানিয়ে আমরা এখন ভাইরাল হবো।
এখন রিল ভিডিও বানিয়ে
আমরা এখন এই যে আমার বন্ধু আর এই যে আমার একটা বন্ধু, আমরা সবাই মিলে এখন রিল ফিল বানাবো, একটু ভাইরাল ভাইরাল হবো, তাই তো? ভাইরাল হবো তো? হুম, সবাই এসে একটু সেলফি ফেলফি তুলবে আমাদের সাথে, ভিডিও ভিডিও করবে, এটাই আমরা চাই।
হুম বৃষ্টি আসছে আর রিল ভিডিও বানাতে এসছে। আচ্ছা,
বৃষ্টি আসছে, রিল ভিডিও বানাতে আমরা। তো বন্ধুরা, এইটা কি, এটার কথা কি আপনাদের কারো মনে আছে? এটা কি জিনিস? এটা একমাত্র গ্রামেই দেখা যায়। দেখুন আপনারা একবার গ্রামের পরিবেশটা, একবার আপনারা দেখ দেখুন গ্রামের পরিবেশটা।
বৃষ্টির বৃষ্টি পান করতে।
তো এখানে আমরা অনেক স্নান ফিনান করেছি এই চ্যাম্পারে, চ্যাম্পার বলে এটা আমাদের, অনেক স্নান ফিনান করেছি, এটার কথা খুব মনে পড়ে। আর এখন আর এখন ধানের সময়, ধানের সময় তো বন্ধু, হ্যাঁ হ্যাঁ ধানের সময় এখন, এখন ধানের সময় তো ধান ফান চাষ হচ্ছে।
হ্যাঁ
আর এখন বৃষ্টি পড়ছে, জানি না রিল চাকরি করতে পারবো কি পারবো না।
চলো দেখি আকাশের ওয়েদারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা এখন। চলো, বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি পড়ছে আমাদের বাড়ি পাড়া, বাড়ি ফেলার পাড়া। রিল কালকে করবো। চলো চলো পারো। এখন আমরা বাড়ি যাচ্ছি, রিল ফিল করবো না।
বৃষ্টির ভিতরে
বাই বাই বাই।
হ্যাঁ বৃষ্টির ভিতরে কে আসতে বললো?
হ্যাঁ হ্যাঁ, ও বৃষ্টির ভিতরে কে আসতে বলছে?
বৃষ্টির ভিতরে কে আসতে বললো?
আমরা যখন এসেছিলাম তখন বৃষ্টি পড়ছিল না, হঠাৎ বৃষ্টি বেরিয়ে এসেছে, বৃষ্টি চলে এসেছে। তো আমাদের রিল করা মেবি আজকে হবে না, তো কালকে আমরা রিল করবো। আর কালকে আবার ভ্লগ দেবো আপনাদের। আপনারা আশা করি ওই কি যেন বলে, কি করে থাকে মানে সে, ও আপনার ধৈর্য ধরে থাকবেন।
এ ভাড়া ভিজে গেলাম।
খুব বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে, আমার ফোনটা নষ্ট হয়ে যাবে। আমার ফোনটা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন, আইওএস না, ওয়াটার প্রুফ না, নষ্ট হয়ে যাবে। বাই বাই বাই, পরে দেখা হচ্ছে, বাই বাই।